লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, হে রব আমি উপস্থিত হয়েছি। আমরা নিয়ত করার সময় আমরা ফেসবুকে স্ট্যাটাস দিই, এহরাম পরে স্ট্যাটাস দিই, বিমানে যেয়ে স্ট্যাটাস দিই, আমরা যেন ওমরা করতে যাইনি, ফটোশুট করতে গিয়েছি। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আমরা হজে যাই, উমরায় যাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্টি অর্জন করবার জন্যই যাই। হজ এবং উমরা এমন একটি আমল যেখানে যেয়ে আমরা বলি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, হে রব আমি উপস্থিত হয়েছি। পৃথিবীর আর কোনো আমলে আপনি এই কথাটি বলার সুযোগ পাবেন না। আপনি নামাজে যেয়ে বলতে পারবেন না লাব্বাইক ইয়া আল্লাহ, আমি নামাজের জন্য হাজির হয়েছি। আপনি দান করে বলতে পারবেন না, কোনো কথায় কোনো জায়গায় আপনি লাব্বাইক বলতে পারবেন না। লাব্বাইক শুধুমাত্র বলার সুযোগ আছে যখন আপনি এহরাম পরে হজ অথবা উমরায় যাবেন। লাব্বাইক শব্দের অর্থ হলো একদম বাংলায়, সহজ বাংলায় উপস্থিত, হে আল্লাহ আমি উপস্থিত, হে আল্লাহ আমি প্রেজেন্ট। এত গুরুত্বপূর্ণ আমল হজ এবং উমরা পেছনের জীবনের সমস্ত গুনাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিটিয়ে দেয়। কিন্তু মানুষের সবচেয়ে ক্ষতিকর বিষয় হলো রিয়া তথা লোক দেখানো। কোনো ব্যক্তি যদি তার আমলকে লোক দেখানোর জন্য করে তাহলে এটা অহংকার হবে, আমলও বিনষ্ট হবে, বিপরীতে তার গুনাহ হবে। আজকে আমরা যারা উমরায় যাই, হজে যাই, যাবার পূর্বে আমাদের চিন্তা করে দেখতে হবে আমাদের এই অর্জন যেন নষ্ট না হয়। কিভাবে নষ্ট হয়? নষ্ট না হয় তো বুঝলাম, তো নষ্ট যদি না হয় এক্ষেত্রে যদি আমরা সচেতন থাকি তাহলে আমাদের জানতে হবে কি কি ভাবে আপনার উমরা এবং হজ নষ্ট হতে পারে। আমরা যেমন উজু করলে কিন্তু চিন্তা করি কিভাবে আমাদের উজু চলে যায়, এটা আমরা জানি উজু ভঙ্গের কারণ, তখন আমরা সচেতন থাকি যেন আমাদের উজু ভেঙে না যায়। ঠিক এমনি করে হজ এবং উমরার ব্যাপারে আপনাকে সচেতন থাকতে হবে যেন আপনার হজ এবং উমরা নষ্ট না হয়ে যায়। অনেকগুলি কারণ রয়েছে, ধারাবাহিক আলোচনায় আপনারা শুনে নেবেন। আমি শুধু একটি কারণ বলি, সেটি হলো রিয়া এবং ট্যুরে পরিণত করা। এই দুটি অত্যন্ত ক্ষতিকর বিষয় হয়ে দাঁড়িয়েছে। 5 বছর পূর্বেও এমনটি ছিল না, আমাদের এখন হয়ে গেছে। আমরা নিয়ত করার সময় আমরা ফেসবুকে স্ট্যাটাস দিই, এহরাম পরে স্ট্যাটাস দিই, বিমানে যেয়ে স্ট্যাটাস দিই, আমরা যেন ওমরা করতে যাইনি, ফটোশুট করতে গিয়েছি, যার কারণে শুরু থেকে শেষ পর্যন্ত শুধুমাত্র ফটোশুট হয়ে যায়। সত্যিকার আধ্যাত্মিক যে মজা এবং আল্লাহকে বলা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এর যে স্পিরিট এবং এর যে মজা, এর যে প্রশান্তি আমরা দিলে অনুভব করতে পারছি না। এজন্য প্রধানতম কারণ হলো আমাদের ফটোশুট করা। কি বৃদ্ধ, কি তরুণ, কি নারী, কি পুরুষ, সকলকেই এই রোগে আক্রান্ত দেখা যাচ্ছে। আলিয়াজুবিল্লাহ। অনেক সময় আমরা আবেগের বশবর্তী হয়ে স্মৃতি ধরে রাখবার জন্য আমরা অনেক সময় ছবি করে ফেলি, হয়ে যায়। নিয়ত করুন এখন থেকে এই আমলটি শুধুমাত্র আপনার রবকেই বলুন লাব্বাইক, আপনার রবকেই বলুন হে আল্লাহ আমি আপনার ঘরে উপস্থিত।
আর অন্য কাউকে না বললে আপনার কোনো ক্ষতি হবে না, কোনো লস নেই অন্যকে না জানালে, বরং জানালেই আপনার বিপদ হওয়ার সম্ভাবনা বেশি। যদি এটি রিয়ার অন্তর্ভুক্ত হয়ে যায়, আপনার এই সময়, শ্রম, অর্থ, ইবাদাহ সবকিছু বিনষ্ট হয়ে যাবে। এই জন্য আসুন আমরা উমরা, হজ এগুলোকে আমরা অর্থবহ করি, খুব নীরবে করি। এখন নীরবে করবার সময়, এখন অনেক মানুষ যায় এবং সেগুলো গ্রুপ করে ট্যুর করে, ছবি দেয়, এগুলোর মাধ্যমে বেশি জানাজানি হয়ে যায়। আমরা দাওয়া দিতে পারি নিজের ছবি পোস্ট না করে, অর্থাৎ সেখানে মডেল না হয়ে আমরা উমরা শেষ করে এসে আমরা বিভিন্নভাবে দাওয়ার কাজ করতে পারি হজ উমরার জন্য। কিন্তু আমাদের নিজেদের হজ উমরা বিনষ্ট করে আমরা যেন এমন কোনো কাজ না করি যার দ্বারা আমাদের হজ উমরা বিনষ্ট হয়ে যায়, বিনষ্ট করে যেন আমরা আমাদের অর্থগুলো অপচয় না করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককেই হজ এবং উমরা অর্জন করার জন্য তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।